আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
মঙ্গলবার বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে জয়নগর জয়চণ্ডীতলা সার্বজনীন দুর্গোৎসবের ভার্চুয়াল উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যে দুর্যোগ হয়েছে, বিশেষ করে হঠাৎ করে রাতে, আমি কদিন ধরেই বলছিলাম যে আবহাওয়া দপ্তরের একটা সতর্কতা আছে, কিন্তু সেটা পঞ্চমীর দিন থেকে একটা নিম্নচাপ, এই ঝড়, ঝোড়ো বাতাস এবং কোথাও কোথাও বৃষ্টি ফিষ্টি হবে এরকম একটা ইনফরমেশন আমাদের ছিল।
জয়নগর জয়চণ্ডীতলা অধিবাসী বৃন্দের পরিচালনা ও পরিকল্পনায় জয়চণ্ডীতলা সার্বজনীন দুর্গোৎসব বিগত বছরগুলির মতো এবছরও তাদের মণ্ডপ, প্রতিমা ও আলোকসজ্জায় দর্শকদের নজর কাড়তে অভিনব চিন্তাভাবনায় সাজিয়ে তুলেছে। তাদের মণ্ডপ প্রতিমা এবছর মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধনে জায়গা করে নিয়েছে।
যার জন্য মৎস্যজীবীদের মৎস্য ধরতে বারণ করা হয়েছে। আপনারা এরকম সিরিয়াস কিছু হয় তাহলে ডিএমএসপিরা, আইসিরা, বিডিওরা জানে, এসডিওরা, এডিওরা, যে তাদের এবং এমএলএ এমপিরা যারা আছেন বা কাউন্সিলর বা পঞ্চায়েতে যারা আছেন বা পুজো কমিটিরা যারা আছেন, তাদের আমাদের যে ফ্লাড শেল্টারগুলো আছে সেখানে তাদের শিফট করে দেবেন, যাতে কোনো অসুবিধে না হয়। অনেক ধন্যবাদ আপনাদের সকলকে, অনেক শারদ শুভেচ্ছা। দুর্যোগের মধ্যেও দুর্ভোগ হয়তো হবে, কিন্তু কি করবো বলুন, পুজো তো পুজোই, মাকে আহ্বানও করতে হবে। কোনো কিছুই কোনো কিছুর জন্য থেমে থাকে না, জীবন এগিয়ে চলে, আপনারাও এগিয়ে চলুন।
মঙ্গলবার প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধনের তালিকা সংশোধন করা হলেও তার মধ্যে সুযোগ পায় এই জয়চণ্ডীতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এদিন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস, জয়নগর মজিলপুর পৌরসভার chairman Sukumar Haldar, vice chairman Rathin Mondal সহ অন্যান্য কাউন্সিলর, বিশিষ্ট সমাজসেবী তুহিন বিশ্বাস, বারুইপুর পুলিশ জেলার পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে জয়চণ্ডীতলার মন্দির প্রাঙ্গণে মণ্ডপের ভার্চুয়াল উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
উদ্বোধন ছিল, সেগুলো আমরা আগামীকাল করব এবং আগামীকালের যে প্রোগ্রামগুলো ছিল সেগুলো আগামীকাল হবে। এবং চেতলার প্রোগ্রাম যেটা থাকে সেটা পরশুদিন হবে।
যে দুর্যোগ হয়েছে, বিশেষ করে হঠাৎ করে রাতে, আমি কদিন ধরেই বলছিলাম যে আবহাওয়া দপ্তরের একটা সতর্কতা আছে, কিন্তু সেটা পঞ্চমীর দিন থেকে একটা নিম্নচাপ, এর ঝড়, ঝোড়ো বাতাস এবং কোথাও কোথাও বৃষ্টি টিষ্টি হবে এরকম একটা ইনফরমেশন আমাদের ছিল। কিন্তু গতকাল রাত্রে যে বৃষ্টিটা হয়েছে এটা অবিশ্বাস্য এবং কি আর বলবো যে এত বড় দুর্যোগ 1978 সালে একবার হয়েছিল, তার থেকেও এটা আরো বেশি। আর তার মধ্যে গঙ্গা তো এমনিতেই ভর্তি আছে, তার কারণ দীর্ঘদিন ফরাক্কায় ড্রেজিং হয়নি, এটা আমাদের আন্ডারে নয়। কেউ কেউ এই দুর্যোগ নিয়েও খুব উল্টোপাল্টা মন্তব্য করছে কোনো কোনো রাজনৈতিক দল এবং কেউ কেউ।
মৌরি ভাতৃ সংঘ বিষ্ণুপুর, কাকদ্বীপ ইয়ং ফাইটার, রামচন্দ্রপুর ত্রিশক্তি বিদ্যুৎ সংঘ বিষ্ণুপুর, সন্তোষপুর শক্তি সংঘ সর্বজনীন দুর্গোৎসব বজবজ, পুরাতন বাজার সর্বজনীন দুর্গাপুজো উৎসব কমিটি ডায়মন্ড হারবার মিউনিসিপ্যালিটি, বিধান স্মৃতি সংঘ ফুলতলা বারুইপুর।
শুভেচ্ছা এবং শুভ নন্দন জানাচ্ছি। আপনারা মনে রাখবেন, দক্ষিণ চব্বিশ পরগনা পঞ্চমীর দিন থেকে গঙ্গাসাগরে, বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি হবে। তাণ্ডবের কথা এখনো বলা হয়নি, বা মোটামুটি ঝোড়ো হাওয়া এটা আপনারা অভ্যস্তই, যার জন্য মৎস্যজীবীদের মৎস্য ধরতে বারণ করা হয়েছে। আপনারা এরকম সিরিয়াস কিছু হয় তাহলে ডিএমএসপিরা, আইসিরা, বিডিওরা জানে, এসডিওরা, এডিএমরা যে তাদের এবং এমএলএ এমপিরা যারা আছেন বা কাউন্সিলর বা পঞ্চায়েতে যারা আছেন বা পুজো কমিটিরা যারা আছেন, তাদের আমাদের যে ফ্ল্যাট শেল্টারগুলো আছে সেখানে তাদের শিফট করে দেবেন, যাতে কোনো অসুবিধে না হয়। অনেক ধন্যবাদ আপনাদের সকলকে, অনেক শারদ শুভেচ্ছা। দুর্যোগের মধ্যেও দুর্ভোগ হয়তো হবে, কিন্তু কি করবো বলুন, পুজো তো পুজোই, মাকে আহ্বানও করতে হবে। কোনো কিছুই কোনো কিছুর জন্য থেমে থাকে না, জীবন এগিয়ে চলে, আপনারাও এগিয়ে চলুন।
এদিন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস, জয়নগর মজিলপুর পৌরসভার chairman Sukumar Haldar, vice chairman Rathin Mondal সহ অন্যান্য কাউন্সিলর, বিশিষ্ট সমাজসেবী তুহিন বিশ্বাস, বারুইপুর পুলিশ জেলার পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে জয়চণ্ডীতলার মন্দির প্রাঙ্গণে মণ্ডপের ভার্চুয়াল উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কোনো কিছুই কোনো কিছুর জন্য থেমে থাকে না, জীবন এগিয়ে চলে, আপনারাও এগিয়ে চলুন।
এই জেলার পরবর্তী পুজোগুলো হলো ম্যাডাম।
এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে গুণীজন সংবর্ধনার আয়োজন করা হয়।
যারা মেয়েরা আছো আমাদের পাড়ায়, মেয়ে বউ যারা আছো এ পাশে চলে এসো, আমরা দুজন দুজন করে এখান থেকেই ডেকে নেবো। সবাই চলে এসো, চলে এসো। শিবাসের বউ, এপারে তুষারের বউ, জানা মাস্টারের বউ, কণিকা।
যে সমস্ত মহিলা সদস্যরা এখনো দিতে চাও তারা চলে আসতে পারো। একটু দুটো, এরপর আমরা বরণ করে নেব আমাদের আরেকজন খুব কাছের ডক্টর হরিসাধন লস্কর মহাশয়কে। আমরা বিরাট অসুস্থ, বিল্ডিং এর ওপর থেকে পড়ে গেছিল। তাড়াতাড়ি। উত্তরীয় পরে বাকি ট্রেটা হাতে দিয়ে দাও, আমরা প্যাক করে ওনাকে পাঠিয়ে দেবো। এরপর আমি ডেকে নেবো আমাদের কাছের এক বন্ধু স্মরণজিৎ চ্যাটার্জি, গার্লস স্কুলের সভাপতি। দুজন চলে এসো, দুজন কুইক। মেমেন্টো, মিষ্টি আর একটা সাম্মানিক আমরা আমাদের তরফ থেকে চেয়ারম্যান সাহেবকে দিচ্ছি। চেয়ারম্যান সাহেব আমাদের এই পুজোটা অ্যাকচুয়াল চেয়ারম্যান সাহেবেরও বলা যেতে পারে, ওনার ওয়ার্ডেই।
ধামসা মাদল ও আদিবাসী নৃত্যের মধ্য দিয়ে এদিনের মণ্ডপ প্রাঙ্গণ বর্ণময় হয়ে ওঠে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক স্বপন সাহা এবং অভিনেতা সুমন পান্ডা। জয়চণ্ডীতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির ভার্চুয়াল উদ্বোধনে এসে জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস বলেন, জয়চণ্ডীতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির ভার্চুয়াল উদ্বোধনে এসে জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস বলেন,
প্রোগ্রামটা হচ্ছে সার্বজনীন জয়চণ্ডীতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি, তাদের উদ্যোগে এবছর যে পূজা পরিব্রাজক, অর্থাৎ বৌদ্ধ ধর্মাবলম্বী যারা সন্ন্যাসী আছেন, তারা যেখানে প্রেয়ার করে, প্রার্থনা করে, সেই স্থানটাকে এই পূজা কমিটি তুলে ধরার তারা চেষ্টা করেছে। আজকে এই অনুষ্ঠানটা পরিচালনা করছেন এই কমিটির অন্যতম সদস্য চন্দন চ্যাটার্জি সহ এখানে উপস্থিত আছেন আমাদের বাংলা সিনেমা জগতের প্রখ্যাত ডাইরেক্টর স্বপন সাহা, তিনি এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং চলচ্চিত্র জগতের অন্যতম একজন নায়ক সুমন পান্ডা, তিনিও আছেন। আছেন এই পৌরসভার চেয়ারম্যান সুকুমার হালদার, প্রাক্তন চেয়ারম্যান সুজিত সরখেল, আমাদের কাউন্সিলরগণ, সে লাবণ্য থেকে শুরু করে আমাদের চিন্ময় আছে, বাবুয়া আছে, আমাদের আরও কাউন্সিলররা যারা উপস্থিত আছেন, আমাদের মধুমিতা আছে, এছাড়া এসআই অফ স্কুল আমাদের কি নামটা, কৃষ্ণেন্দু ঘোষ আছে।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।